আসসালামু আলাইকুম, Y N Shop B D presents FIFA club বিশ্বকাপ পয়েন্ট টেবিল আপডেটে আপনাকে স্বাগতম। ফিফা অনুমোদিত ছয়টি কনফেডারেশনের বত্রিশটি দলকে নিয়ে যুক্তরাষ্ট্রের মাটিতে ইতিমধ্যেই শুরু হয়েছে ক্লাব ফুটবল বিশ্বকাপের একুশতম আসর। গত চোদ্দই জুন উদ্বোধনী ম্যাচের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করেছে ক্লাব ফুটবল বিশ্বকাপ দুই হাজার পঁচিশের আসরটি, যেখানে আজ উনিশ জুন পর্যন্ত ষোলোটি ম্যাচ শেষ হয়েছে। যেই ষোলোটি ম্যাচের ফলাফল বর্তমানে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই ষোলোতম ম্যাচের মধ্য দিয়ে প্রথম রাউন্ডের খেলা শেষ হয়েছে। প্রত্যেকটি দল একটি করে ম্যাচ খেলে ফেলেছে, যেখানে গ্রুপ পর্বে তিনটি রাউন্ডে খেলা অনুষ্ঠিত হবে। তিনটি রাউন্ডের মাধ্যমে প্রত্যেকটি দল তিনটি করে ম্যাচ খেলবে। তো কথা না বাড়িয়ে চলুন প্রথমে আমরা দেখে নেই এই প্রথম রাউন্ডের খেলা শেষে পয়েন্ট টেবিলে কোন দলের অবস্থানগুলো কোথায় এবং পরবর্তী ম্যাচগুলো কবে কখন কোথায় অনুষ্ঠিত হচ্ছে। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। খেলাধুলার সর্বশেষ আপডেট সবার আগে পেতে, সেই সাথে ঘরে বসে বাংলাদেশের যে কোনো স্থান থেকে বাংলাদেশ ফুটবল দলের হোম জার্সি অথবা অ্যাওয়ে জার্সি অর্ডার করতে এখনই যোগাযোগ করুন YN Shop BD. শুধুমাত্র বাংলাদেশ ফুটবল দলের জার্সি নয়, বিভিন্ন ক্লাবের জার্সিও পেয়ে যাবেন আমাদের কাছে। বর্তমানে YN Shop বিডিতে স্টক ক্লিয়ারেন্স অফার চলতেছে। আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কের মাধ্যমে YN Shop বিডির অফিসিয়াল ফেসবুক পেজটা ভিজিট করে স্টক ক্লিয়ারেন্স অফারের মাধ্যমে মাত্র দুশো ষাট টাকায় জার্সি কেনার সুযোগ পাচ্ছেন। তো বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে YN Shop বিডির অফিসিয়াল ফেসবুক পেজটা ঘুরে আসবেন। তো বত্রিশটি দলকে এই ক্লাব ফুটবল বিশ্বকাপে আটটা আলাদা গ্রুপে ভাগ করা হয়েছে, যেখানে প্রতিটি গ্রুপে চারটি করে দল অবস্থান করতেছে। প্রথমে যদি গ্রুপ এতে থাকা চারটি দলের পয়েন্ট টেবিল অবস্থান দেখি, তাহলে গ্রুপ এতে থাকা চারটি দলের মাঝে পয়েন্ট টেবিলের চার নম্বরে রয়েছে ইন্টার মায়ামি, তিন নম্বরে রয়েছে পালমেইরাস, দুই নম্বরে রয়েছে পোর্তো এবং এক নম্বরে রয়েছে আল আহালি। প্রত্যেকটি দলই একটি করে ম্যাচ খেলেছে এবং প্রতিটি দলই একটি করে ম্যাচ তারা ড্র করেছে, যার কারণে প্রত্যেকটা দলেরই পয়েন্ট কিন্তু এক করে। তো ইন্টার মায়ামি দলে কিন্তু মেসি খেলতেছে এবং এই ক্লাব ফুটবল বিশ্বকাপেও মেসি অংশগ্রহণ করতেছে। আপনারা সময়সূচিতে দেখে নেবেন যে মেসির পরবর্তী ম্যাচটা কবে কখন কোথায় অনুষ্ঠিত হচ্ছে। এখন যদি গ্রুপ বিতে থাকা দলগুলোর পয়েন্ট টেবিল অবস্থান দেখি, গ্রুপ বিতে থাকা চারটি দলের মাঝে পয়েন্ট টেবিলের চার নম্বরে রয়েছে অ্যাটলেটিকো মাদ্রিদ, এরপর তিন নম্বরে রয়েছে স্যাটেল সারন্ডার্স, এরপর দুই নম্বরে রয়েছে বোটাফোগো, এক নম্বরে রয়েছে পিএসজি। প্রতিটি দল একটি করে ম্যাচ খেলেছে, যেখানে অ্যাটলেটিকো মাদ্রিদ ও স্যাটেল সারন্ডার্স তারা একটি করে ম্যাচই হেরেছে, যার কারণে কোনো পয়েন্ট পায়নি তারা। এবং এক নম্বরে থাকা পিএসজি ও দুই নম্বরে থাকা বোটাফোগো এই দুটি দল প্রথম ম্যাচটি জয়লাভ করেছে, অর্থাৎ একটি করে ম্যাচ জিতেছে। একটি করে ম্যাচ জিতে দল দুইটি পয়েন্ট পেয়েছে তিন করে। এরপর গ্রুপ সিতে থাকা চারটি দলের মাঝে পয়েন্ট টেবিলের চার নম্বরে অবস্থান করছে অকল্যান্ড সিটি, তিন নম্বরে রয়েছে বোকা জুনিয়র্স, দুই নম্বরে রয়েছে বেনফিকা, এক নম্বরে রয়েছে বায়ার্ন মিউনিক। প্রতিটি দলই একটি করে ম্যাচ খেলেছে, যেখানে অকল্যান্ড সিটি প্রথম ম্যাচটা হেরেছে, যার কারণে কোনো পয়েন্ট পায়নি অকল্যান্ড সিটি। তিন নম্বরে থাকা বোকা জুনিয়র্স তারা প্রথম ম্যাচটা ড্র করেছে, পয়েন্ট পেয়েছে এক। দুই নম্বরে থাকা বেনফিকা তারাও ম্যাচটা ড্র করেছে, পয়েন্ট পেয়েছে এক। এক নম্বরে থাকা বায়ার্ন মিউনিখ তারা প্রথম ম্যাচটায় জিতেছে, ম্যাচটা জিতে পয়েন্ট পেয়েছে তিন। এরপর গ্রুপ ডিতে থাকা চারটি দলের মাঝে পয়েন্ট টেবিলের চার নম্বরে রয়েছে তিউনিস, তিন নম্বরে রয়েছে লাফস, এরপর দুই নম্বরে রয়েছে চেলসি, এক নম্বরে রয়েছে ফ্লামেঙ্গো। প্রত্যেকটা দলই একটি করে ম্যাচ খেলেছে, যেখানে তিউনিস প্রথম ম্যাচটা হেরেছে, যার কারণে কোনো পয়েন্ট পায়নি। এরপরে লাফস তারাও প্রথম ম্যাচটা হেরেছে, কোনো পয়েন্ট পায়নি। দুই নম্বরে থাকা চেলসি প্রথম ম্যাচটা জয়লাভ করে তিন পয়েন্ট পেয়েছে। এক নম্বরে থাকা ফ্লামেঙ্গো প্রথম ম্যাচটা জয়লাভ করে তিন পয়েন্ট পেয়েছে। এরপরে গ্রুপ ইতে থাকা চারটি দলের মাঝে পয়েন্ট টেবিলের চার নম্বরে রয়েছে উরাওয়া রেডস, তিন নম্বরে রয়েছে ইন্টার মিলান, দুই নম্বরে রয়েছে মন্টেরি, এক নম্বরে রয়েছে রিভার প্লেট। প্রত্যেকটা দলই একটি করে ম্যাচ খেলে ফেলেছে, যেখানে উরাওয়া রেডস প্রথম ম্যাচটা হেরেছে, যার কারণে কোনো পয়েন্ট পায়নি। এরপর তিন নম্বরে থাকা ইন্টার মিলান প্রথম ম্যাচটা ড্র করে এক পয়েন্ট পেয়েছে। দুই নম্বরে থাকা মন্টেরি প্রথম ম্যাচটা ড্র করে এক পয়েন্ট পেয়েছে। পয়েন্ট টেবিলের এক নম্বরে থাকা রিভার প্লেট তারা প্রথম ম্যাচটা জয়লাভ করে তিন পয়েন্ট পেয়েছে। এরপর গ্রুপ এফে থাকা চারটি দলের মাঝে পয়েন্ট টেবিলের চার নম্বরে রয়েছে উলসান, তিন নম্বরে রয়েছে ফ্লামিনেন্স, দুই নম্বরে রয়েছে ডর্টমুন্ড, এক নম্বরে রয়েছে মেমালোডি। প্রত্যেকটি দলই একটি করে ম্যাচ খেলেছে, যেখানে উলসান চার নম্বরে থাকা উলসান প্রথম ম্যাচটা হেরেছে, কোনো পয়েন্ট পায়নি। তিন নম্বরে থাকা ফ্লামিনেন্স তারা প্রথম ম্যাচটা ড্র করে এক পয়েন্ট পেয়েছে। এরপর পয়েন্ট টেবিলের দুই নম্বরে থাকা ডর্টমুন্ড প্রথম ম্যাচটা ড্র করে এক পয়েন্ট পেয়েছে এবং পয়েন্ট টেবিলের এক নম্বরে থাকা মামেলোডি তারা প্রথম ম্যাচটা জয়লাভ করে তিন পয়েন্ট পেয়েছে। এরপর গ্রুপ জিতে থাকা চারটি দলের মাঝে পয়েন্ট টেবিলের চার নম্বরে রয়েছে আল এইন, তিন নম্বরে রয়েছে ওয়াইদাদ, দুই নম্বরে রয়েছে ম্যানচেস্টার সিটি, এক নম্বরে রয়েছে জুভেন্টাস। প্রত্যেকটি দল একটি করে ম্যাচ খেলে পয়েন্ট টেবিলের চার নম্বরে থাকা আল এইন প্রথম ম্যাচটা হেরেছে, কোনো পয়েন্ট পায়নি। তিন নম্বরে থাকা ওয়েদাদ তারাও প্রথম ম্যাচটা হেরেছে, কোনো পয়েন্ট পায়নি। দুই নম্বরে থাকা ম্যানচেস্টার সিটি তারা প্রথম ম্যাচটা জয়লাভ করে তিন পয়েন্ট পেয়েছে। এক নম্বরে থাকা জুভেন্টাস তারা প্রথম ম্যাচটা জয়লাভ করে তিন পয়েন্ট পেয়েছে। সর্বশেষ গ্রুপ এইচে থাকা চারটি দলের মাঝে পয়েন্ট টেবিলের চার নম্বরে রয়েছে পাচুকা, তিন নম্বরে রয়েছে আল হিলাল, দুই নম্বরে রয়েছে রিয়াল মাদ্রিদ এবং এক নম্বরে রয়েছে সালসবার্গ, রেডবুল সালসবার্গ। প্রত্যেকটা দলই একটি করে ম্যাচ খেলার পর পয়েন্ট টেবিলের চার নম্বরে থাকা পাচুকা তারা প্রথম ম্যাচটা হেরেছে, কোনো পয়েন্ট পায়নি। এরপর তিন নম্বরে থাকা আল হিলাল প্রথম ম্যাচটা ড্র করে এক পয়েন্ট পেয়েছে। দুই নম্বরে থাকা রিয়াল মাদ্রিদ প্রথম ম্যাচটা ড্র করে এক পয়েন্ট পেয়েছে। পয়েন্ট টেবিলের এক নম্বরে থাকা রেডবুল সেলসবার্গ তারা কিন্তু প্রথম ম্যাচটা জয়লাভ করে তিন পয়েন্ট পেয়েছে। তো সর্বশেষ রিয়াল মাদ্রিদ ও আল হিলালের মধ্যকার ম্যাচটি কিন্তু এক এক গোলে ড্র হয়েছে।
তো এই ছিল কিন্তু প্রথম রাউন্ড শেষে দুই হাজার পঁচিশ ফিফা ক্লাব ফুটবল বিশ্বকাপের পয়েন্ট টেবিলের সর্বশেষ আপডেট, যেখানে প্রতিটি দল একটি করে ম্যাচ খেলে ফেলেছে। আর এখানে কিন্তু গ্রুপ পর্বে প্রত্যেকটি দল তিনটি করে ম্যাচ খেলবে। প্রতিটি দল তিনটি করে ম্যাচ খেলার পর পয়েন্ট টেবিলের সেরা দুটি করে দল পয়েন্ট টেবিলের সেরা দুটি করে দল যাবে হলো রাউন্ড ষোলোতে। তাহলে আটটা গ্রুপ থেকে দুটি করে দল গেলে আট দুকোনো ষোলো, এই ষোলোটি দলকে নিয়ে কিন্তু রাউন্ড ষোলো এই ম্যাচটা অনুষ্ঠিত হবে, অর্থাৎ নক আউট শুরু হয়ে যাবে। নক আউটে যে দলটা হারবে তাকে কিন্তু বিদায় নিতে হবে। তো অবশ্যই কিন্তু দ্বিতীয় রাউন্ডের খেলা বর্তমানে চলমান রয়েছে। প্রতিদিনের খেলা শেষে আপনাদেরকে পয়েন্ট টেবিল আপডেটটা এখন জানিয়ে দেবো আমরা। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত আপডেট পাওয়ার জন্য। চলুন এখন আমরা দেখে নেই পরবর্তী ম্যাচগুলোর সময়সূচি, অর্থাৎ পরবর্তী ম্যাচ অর্থাৎ দ্বিতীয় রাউন্ডের ম্যাচগুলো কবে কখন অনুষ্ঠিত হচ্ছে। তো দ্বিতীয় রাউন্ডের প্রথম ম্যাচটা কিন্তু রয়েছে উনিশ জুন বৃহস্পতিবার, যেটি ইতিমধ্যে চলমান রয়েছে। পালমেইরাস বনাম আল আহালির মধ্যকার যে ম্যাচটি ইতিমধ্যে চলতেছে, আপনারা যখন ভিডিওটা দেখবেন তখন হয়তোবা ম্যাচটা শেষ হয়েছে। এছাড়াও বিশ জুন শুক্রবার যে ম্যাচগুলো অনুষ্ঠিত হবে সেখানে ইন্টার মায়ামি মাঠে নামবে এফসি পোর্তোর বিপক্ষে, এটি রাত একটায় শুরু হবে ম্যাচটি, অর্থাৎ আপনার বিশ তারিখ পড়ার সাথে সাথেই কিন্তু রাত একটায় এই ম্যাচটা শুরু হচ্ছে। এরপর স্যাটেল সারওয়ান্ডার্সের বিপক্ষে মাঠে নামবে অ্যাথলেটিকো মাদ্রিদ, ম্যাচটা শুরু হবে রাত চারটায়। এরপর পিএসজির বিপক্ষে মাঠে নামবে বোটাফোগো, এই ম্যাচটা শুরু হবে সকাল সাতটায়। এরপর বেনফিকার বিপক্ষে মাঠে নামবে অকল্যান্ড সিটি, অকল্যান্ড সিটি, এই ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় সকাল সরি রাত দশটায়, বিশ জুন বাংলাদেশ সময় রাত দশটায়। তো বিশ জুন রাত দশটার এই ম্যাচ শেষে আপনাদেরকে আবারও পয়েন্ট টেবিল আপডেটটা জানিয়ে দেওয়া হবে। তো এই ছিল কিন্তু সর্বশেষ আপডেট। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই। ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশ ফুটবল দলের হোম জার্সি অথবা অ্যাওয়ে জার্সি অর্ডার করতে এখনই যোগাযোগ করুন ওয়াইএন শপ বিডিতে, স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে ওয়াইএন শপ বিডির অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক থাকবে, আপনারা পেজটা ভিজিট করে আসবেন। শুধুমাত্র বাংলাদেশ ফুটবল দলের জার্সি কিন্তু পাচ্ছেন না, আপনারা বিভিন্ন ক্লাব ফুটবলের জার্সিগুলোও পাবেন। এবং বর্তমানে কিন্তু ওয়াইন শপ বিডিতে ক্লাব ফুটবল জার্সির ওপর কিন্তু স্টক ক্লিয়ারেন্স অফার চলতেছে। আপনারা কিন্তু মাত্র দুশো ষাট টাকায় ক্লাব ফুটবলে আপনার পছন্দের দলের জার্সি কিনতে পারবেন। তাই দেরি না করে স্টক শেষ হওয়ার আগেই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে ওয়াইন শপ বিডির পেজটা ঘুরে আসবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।
বাংলাদেশ ফুটবল দলের জার্সি ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করুন ওয়াইন শপ বিডির ফেসবুক পেজ থেকে।